আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা যারা নতুন খামারি তারা কিভাবে হাঁসের খামারটা শুরু করবেন। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন খামারি রয়েছেন। প্রিয় দর্শক, যারা মূলত নতুন খামার করতে যাচ্ছেন তারা প্রথমে বাচ্চা সিলেক্ট করবেন যে কোন বাচ্চা দিয়ে আপনি খামার তৈরি করবেন। আসলে যারা একেবারেই নতুন তারা মূলত প্রথমে একদিনের বাচ্চা সংগ্রহটা না করে আপনারা পনেরো থেকে বিশ দিনের একটা বোর্ডিং বাচ্চা পাওয়া যায়, এই বাচ্চাটা আপনারা সংগ্রহ করবেন। এই বাচ্চাটা সংগ্রহ করলে হবে কি, কারণ বাচ্চা তো একদিন থেকে দশ দিন পর্যন্ত বেশি মরার সম্ভাবনা থাকে। আর যদি আপনারা পনেরো থেকে বিশ দিনের বাচ্চা সংগ্রহ করেন তাহলে কিন্তু মরার আশঙ্কা একেবারেই কম রয়েছে। এজন্য আপনারা যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে তাহলে আপনারা ব্রুডিং বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাটা সংগ্রহ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রুডিং বাচ্চা নেওয়ার পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা মাঠে ছেড়ে দিয়ে খাওয়াতে পারবেন। আর আপনারা তো জানেন না বা পালন করতে জানেন না যে কিভাবে আপনারা একদিন থেকে পালন করতে হয়, অনেকে কি খাবার দেবে এটা নিয়েই অনেক টেনশনে থাকেন। এই জন্য আপনারা বোর্ডিং বাচ্চা নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর যারা Rakib Hachari থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন তাদেরকে কিন্তু আমরা একটা বই দিয়ে থাকি, মেমো। মেমোর পিছনে আমাদের হাঁসের যে ওষুধ পানি দিতে হয়, কিভাবে খাবার দিতে হয় সবকিছু লেখা থাকে এ টু জেড। প্লাস আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় বলে দিই। তারপরে অনেকে ভুল করে থাকে। এজন্য আমি বলবো যারা একেবারেই নতুন তারা বোর্ডিং বাচ্চা দিয়ে হাঁসের খামার তৈরি করতে পারবেন, কারণ বোর্ডিং বাচ্চা নিলে আপনার মরার ভয় থাকবে না আর কি। এরপরে আপনারা যেটা করবেন, আপনারা চেষ্টা করবেন যারা ডিমের জন্য খামার করবেন অবশ্যই মহিলা বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ বেশিরভাগ খামারই দেখতে পাচ্ছি আপনারা দাম শোনেন, একটা হ্যাচারিতে ফোন দেন পাঁচ টাকা দশ টাকা বেশি আর একটা পাঁচ টাকা দশ টাকা কম। কারণ পাঁচ টাকা দশ টাকা বেশি চাই এই কারণে তারা এ গ্রেড মানের বাচ্চা দিবে, প্লাস আপনার মহিলা বাচ্চা দিবে সবগুলো। আর যেখানে কম বলবে সেগুলো সরাসরি অ্যাভারেজ বাচ্চা দিবে, মানে হ্যাচারি থেকে যেরকম উঠবে একেবারে সেম ওই রকমই দিয়ে দিবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মহিলা বাচ্চা সংগ্রহ করা। যদি মহিলা বাচ্চা সংগ্রহ করেন তাহলে আপনার খামারটা কিন্তু ভালো হবে এবং আপনার সবগুলো বাচ্চাই ডিম দেবে। আপনার ভুলে হয়তো বা পাঁচ দশটা পুরুষ আসতে পারে, কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা মহিলা পাবেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মহিলা বাচ্চা সংগ্রহ করার। আর আপনারা যেভাবে খাবার দেবেন, আপনারা ব্রুডিং বাচ্চা নিয়ে যাওয়ার পরে আপনারা সরাসরি স্টার্টার ফিডটা, ব্রয়লার ফিড এটা দিতে পারবেন। আর আপনারা চাইলে ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো আপনারা দিতে পারেন। আর যদি জিরো বাচ্চা নেন তাহলে আপনারা একদিন থেকে নিয়ে যেয়ে লাইসোভিটের পানি দিয়ে মুড়ি ভিজিয়ে নরম করে ছিটিয়ে দিতে হবে। তারপরে আপনারা এভাবে ফিড দিতে হবে, জিরো ফিড, তারপরে একটু বড় সাইজের দিতে হবে তিন থেকে চার দিন পরে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হাঁস পালনের সকল বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। এবং যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন, অথবা যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা পিক আপ ও পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।